নিজেরা লাভবান হয়ে বা অন্যদের লাভবান করে প্রতারণা, জাল জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার, অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে গ্রাহক প্রতিষ্ঠান এসকিউ ট্রেডিং অ্যান্ড ডেভেলপারের মতো নবীন গ্রাহকের ঋণের বাস্তবসম্মত প্রয়োজনীয়তা ব্যতীত প্রকল্প পরিদর্শন প্রতিবেদন ছাড়া সহযোগী জামানতকৃত সম্পত্তির বিষয়ে অডিট শাখার মতামত না নিয়ে জামানতকৃত সম্পত্তির মূল্য যাচাইয়ের ব্যবস্থা না করে পরবর্তীতে সহযোগী জামানতের প্রতিশ্রুতি দিয়ে জামানত প্রদান না করে ব্যাংকের আমানত ঝুঁকিতে রেখে ঋণ পরিশোধের সক্ষমতা বিচার না করে এবং প্রয়োজনীয় রেকর্ডপত্র যাচাই বাছাই না করে বেসরকারি ওয়ার্ক অর্ডারের বিপরীতে লোন অনুমোদন এবং বিনিয়োগ বিতরণ পদ্ধতি না মেনে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের 110 কোটি 27 লক্ষ টাকা, যা পরবর্তীতে বকেয়া সুদসহ প্রায় 207 কোটি টাকারও বেশি অর্থ উত্তোলন এবং স্থানান্তর, রূপান্তর, হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে জনাব রন হক শিকদার, জনাব রিক হক শিকদার সহ মোহাম্মদ সাইফুল আলম, সাবেক chairman First Security Islami Bank PLC, মোট 26 জনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই মামলায় আসামির সংখ্যা হচ্ছে 26, আত্মসাৎকৃত অর্থের পরিমাণ হচ্ছে আসল 110 কোটি এবং সুদসহ যার পরিমাণ 207 কোটি 42 লক্ষ টাকারও বেশি। অসৎ উদ্দেশ্যে একে অন্যকে লাভবান করার অভিপ্রায়ে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং অপরাধমূলক অসৎ আচরণের মাধ্যমে প্রতারণামূলকভাবে অভিনব উপায়ে প্রিমিয়ার ব্যাংক লিমিটেড কোনাবাড়ি শাখা গাজীপুরে গাজীপুর সিটি কর্পোরেশন নামীয় ভুয়া ব্যাংক হিসাব খুলে পরস্পর যোগসাজশে একে অপরের সহায়তায় গাজীপুর সিটি কর্পোরেশনের 2 কোটি 60 লক্ষ টাকারও বেশি অর্থ আত্মসাতের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক mayor Gazipur city corporation Gazipur সহ মোট 7 জনের বিরুদ্ধে দণ্ডবিধি 409, 420, 109 এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর 5-2 ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দুর্নীতি দমন কমিশন কর্তৃক পরিচালিত তথ্যানুসন্ধান শেষে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির নিজ নামে বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তির নামে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অপরাধ প্রমাণিত হয়। দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26(1) ধারা অনুযায়ী সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যাদের বিরুদ্ধে সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই নামগুলি আমি বলছি। জনাব মোহাম্মদ লুৎফুল আজিম, সদস্য, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা।
জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, সাবেক অতিরিক্ত মহাপরিচালক, সিআইসি, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। জনাব মোহাম্মদ তারিক হাসান, যুগ্ম কমিশনার, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। জনাব সাধন কুমার কুণ্ডু, অতিরিক্ত commissioner, Customs Excise and VAT Commissionerate, Dhaka. জনাব কাজী মোহাম্মদ জিয়াউদ্দিন, কমিশনার, কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, পূর্ব, ঢাকা। জনাব মোহাম্মদ কামরুজ্জামান, কমিশনার, রেলওয়ে কাস্টমস। জনাব আব্দুল রশিদ মিয়া, অতিরিক্ত কমিশনার, বৃহৎ করদাতা ইউনিট, ভ্যাট কমিশনারেট, ঢাকা। জনাব মোহাম্মদ শিহাবুল ইসলাম, উপকর কমিশনার, কর অঞ্চল ১৬, ঢাকা। জনাব মির্জা আশিক রানা, অতিরিক্ত কর কমিশনার, কর অঞ্চল ৮, ঢাকা। জনাব মোহাম্মদ মুর্শিদ উদ্দিন খান, যুগ্ম কর কমিশনার, বিসিএস কর একাডেমি, ঢাকা। জনাব মোনালিসা শাহরিন সুস্মিতা, উপকর কমিশনার, কর অঞ্চল ১৬, ঢাকা। জনাব AKM Badiul Alam, সদস্য, আয়কর নীতি, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। জনাব হাসান তারেক রিকাবদার, অতিরিক্ত কমিশনার, নিরীক্ষা গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, মূল্য সংযোজন কর, ঢাকা। জনাব মোহাম্মদ মামুন মিয়া, অতিরিক্ত Commissioner.
Mazmun.
জনাব সাহেলা সিদ্দিক, অতিরিক্ত কমিশনার, গোয়েন্দা ইউনিট, ঢাকা। জনাব লোকমান আহমেদ, কমিশনার, কর আপিলেট ট্রাইব্যুনাল, ঢাকা। জনাব এম ফজলুল হক, কর কমিশনার, কর অঞ্চল ৩, ঢাকা।